মুসলমানদের মিলেমিশে থাকা, মিলেমিশে থাকা, মিলেমিশে থাকা, হ্যাঁ আমি সমর্থন করি, মিলেমিশে থাকতে হবে, আমাদের মধ্যে কোনো সমস্যা নাই, আমরা মিলেমিশে থাকবো। কিন্তু এই মিলেমিশে থাকার মধ্যে এটার এটার মাপকাঠি কি হবে? আমি কোন পর্যন্ত যাব, একজন হিন্দু কোন পর্যন্ত আসবে, এটার মাপকাঠি কে সেট করে দেবে? এটার মাপকাঠি কি জাতীয়তাবাদ সেট করে দেবে? এটার মাপকাঠি কি তথাকথিত প্রগতিশীলরা সেট করে দেবে? এটার মাপকাঠি কি শাসকরা সেট করে দেবে? নাকি এটার মাপকাঠি ইসলাম সেট করে দেবে? মাপকাঠি কি হবে? আমি কোন পর্যন্ত যাব, কোন পর্যন্ত যাওয়ার পরে আর সামনে যাইতে পারবো না, তারা কোন পর্যন্ত আসবে তারপরে তারা আর আসতে পারবে না, এটার একটা মাপকাঠি দরকার আছে। ভারত উপমহাদেশে দেখছি এরকম অনেক বিষয় আছে যেখানে কোনো মাপকাঠি সেট করা না থাকার কারণে অনেক মুসলমান না জেনে না বুঝে অসংখ্য অগণিত শিরকের মধ্যে যুক্ত। ঠিক তদ্রূপভাবে অনেক মুসলমান বর্তমান সময়ে বাংলাদেশে দীর্ঘ সময় ধরে চলে আসা এই ফেসিবাদের কারণে তারা হিন্দুত্ববাদীদের তাদের কথাই কথা মিলে, তাদের সুরে সুর মিলে, তাদের তালে তাল মিলায়ে হিন্দুত্ব হিন্দুদের মন্দির দেখতে যায়। বা আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নাই। আর ভেদাভেদটাই বুঝলাম, তার মানে এই না যে তুমি তাদের সাথে শুকর খাবা, তার মানে এই না সে আমাদের সাথে গরু খাবে, তার মানে এই না যে সে আমাদের সাথে এসে নামাজ পড়বে, তার মানে এই না যে আমি তাদের মন্দিরে যাব, তার মানে এই না যে আমি তাদের মন্দিরগুলোকে পাহারা দেব। হ্যাঁ, শুনতে ভালো শোনা যায় যে আমরা মন্দির পাহারা দেব, হ্যাঁ শুনতে ভালো শোনা যায়, হ্যাঁ ঠিক আছে মন্দির পাহারা দিলাম কিছুক্ষণের জন্য, কখন পাহারা দিব, কখন তাদের মন্দিরগুলাকে আমরা ভাঙবো না ঠিক আছে, কিন্তু অন্য কেউ যদি ভাঙতে আসে আমরা কখন বাধা দিব? যখন তারা আমাদেরকে মেনে নিবে, যখন তারা আমাদেরকে শাসক রূপে মেনে নিবে, যখন তারা আমাদেরকে ট্যাক্স দিয়ে ইসলামী রাষ্ট্রের মধ্যে তারা যখন জিম্মি কাফের হয়ে থাকবে, তখন আমরা তাদের মন্দিরগুলোর নিরাপত্তা দিব। নিরাপত্তা দেওয়ার জন্য শর্ত আছে, নিরাপত্তা নেওয়ার জন্য শর্ত আছে। আমরা বিলাইতে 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 ইমানগুলো বিলাই দিছি, বিকাই দিছি। হ্যাঁ, হিন্দুদের সাথে আমাদের সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক ছিল, অতীতেও ছিল, এখনো আছে, ভবিষ্যতে থাকবে। তার মানে এই না যে আমরা তাদের প্রসাদের খাদ্য